আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিকার নিয়মিত আয়োজন এখন আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন দর্শক আপনাদের হয়তো মনে আছে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরার ফারুকীকে জুলাই আন্দোলনে শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন করেছিলেন চার সাংবাদিক প্রশ্ন করাটা ছিল দোষের সেই দোষের খেসরত দিতে গিয়ে ওই চার সাংবাদিক চাকরি হারিয়েছিলেন তাদের অপরাধ ছিল জাতিসংঘ রিপোর্টে যে অনুমান নির্ভর চোদ্দশো জন মারা গেছে বলা হয়েছে সে সংখ্যা আসলেই কত সরকার ভলগার তুর্কের দপ্তরের রিপোর্টটি ব্যাপকভাবে প্রচার করলেও নিজে থেকে তৈরি করেছে জুলাই আন্দোলনের শহীদদের একটি তালিকা সে তালিকায় প্রথমে ছিল আটশো জন পরে বেশ কিছু ভুয়া জুলাই শহীদ সরকারেরই নজরে আসে যাদের মধ্যে অনেকেই সরকারের কাছ থেকে অর্থ সাহায্য পেয়েছিল সবশেষ জন প্রথম আলো বলছে সেই তালিকায় আছে জন ভুয়া শহীদের নাম যারা জমি নিয়ে বিরোধে খুন হয়েছেন বিদ্যুৎ পৃষ্ট হয়ে মারা গেছেন নানা দিক থেকে চমক জাগানো সরকারের তালিকাটিতে জুলাই শহীদ হিসেবে আছে পুলিশ ও ছাত্রলীগ নেতাদেরও নাম প্রশ্ন হলো যে জুলাই আন্দোলনের উপর ভর করে অধ্যাপক ইউনুসের সরকার ক্ষমতার চেয়ারে বসে আছে সে জুলাই আন্দোলনে প্রকৃত শহীদদের তালিকা তৈরিতে সরকারের এত গাফিলতি কেন জাতিসংঘের অনুমিত প্রতিবেদন যেটিকে জাতিসংঘ নিজেই বলেছে ফৌজদারি অপরাধ প্রমাণের জন্য আদালতে উপস্থাপন যোগ্য নয় সেটিতে চোদ্দশোর কথা বলা হয়েছিল অথচ এক বছরের বেশি সময় পর সরকারি সংখ্যা কেন অর্ধেকে আটকে গেল এমন অনিয়মে ভরা একটি তালিকা করা কি জুলাই আন্দোলনের চেতনা ব্যবসা নয় বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক নোবেল বিজয়ী অধ্যাপক ইনুস দায়িত্ব নিয়েছিলেন জুলাই আন্দোলনের উপর ভর করে যদিও বিরোধী পক্ষের অভিযোগ আন্দোলনটি ছিল মেটিকুলাস ডিজাইনে করা মানে ষড়যন্ত্রের অংশ সে বিতর্কে না গিয়ে বলা যায় জুলাই আন্দোলনে সংগঠিত কাণ্ডগুলোর ন্যায় বিচার বাংলাদেশের ওই আন্দোলনের পক্ষের শক্তির এক নম্বর চাওয়া সে চাওয়া পূরণের জন্য দরকার ছিল জুলাই আন্দোলনের সময় সরকার বিরোধী ভূমিকা রেখে প্রাণ হারানোদের একটি নির্ভিজাল তালিকা করা ডক্টর মোহাম্মদ ইনুসের শুরুর দিকের কথাগুলো যদি আপনি স্মরণ করেন তাহলে দেখবেন এটিকে যে তার সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দেবে সে কথা তিনি বলেছিলেন তার বন্ধু ভলকার টুর্কের মাধ্যমে দেশে নিয়ে আসা হয় জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকেও জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে ঘটা করে বারোই ফেব্রুয়ারি প্রকাশ করা হয় অনুসন্ধান প্রতিবেদন তবে জাতিসংঘের ওই প্রতিবেদন নিয়ে আমাদের আগে যে দুটি বিশ্লেষণ ছিল সেখানে দেখিয়েছিলাম ওটি অনুসন্ধান ছিল না ছিল অনুমান নির্ভর প্রতিবেদন জাতিসংঘের সেই প্রতিবেদনে দাবি করা হয় চোদ্দশো লোক জুলাই আন্দোলনে মারা গিয়ে থাকতে পারে দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এই হত্যা গুলো হয়েছিল বলে জাতিসংঘ রিপোর্টে অনুমান করা হয় রিপোর্টে স্পষ্ট লেখা আছে যেটি বলা হয়েছে দশ ও এগারো পৃষ্ঠায় বলা হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় এনএসআই পুলিশ এবং আওয়ামী লীগের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তারা জুলাই আন্দোলনের নিহতের সংখ্যা নিয়ে একটি অনুমান দাঁড় করিয়েছিল সেটি চূড়ান্ত নয় বলে তারা ওই রিপোর্টে বলেছিল তদন্ত প্রতিবেদনটি ফৌজদারি আদালতে অপরাধ প্রমাণের জন্য উপস্থাপন করা যাবে না এমন একটি দুর্বল রিপোর্ট নিয়ে এত বড় একটি রাজনৈতিক হত্যাকাণ্ডের জন্য সরকারের পক্ষ থেকে উঠে পড়ে লেগে যাওয়ার মতো করে প্রচার দেখেছিলাম এমনকি এই রিপোর্টকে ঘিরে সাংবাদিকরা উপদেষ্টা মোস্তফা সোনার ফারুকিকে প্রশ্ন করায় সেই সাংবাদিকদের চাকরিও নাই করে দেওয়া হয়েছিল অথচ এখন দেখা যাচ্ছে এক বছরের বেশি সময় কেটে গেল কিন্তু সরকার জাতিসংঘে সেই অনুমানের প্রমাণ এখনও দিতে পারল না সরকার এর মধ্যে নিজে একটি তালিকা প্রকাশ করেছিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে সেটির গেজেটও প্রকাশিত হয়েছিল সেখানে প্রথমে বলা হয় জুলাই আন্দোলনে মারা গেছেন আটশো জন কিন্তু দিন যত যাচ্ছিল ভুয়া জুলাই শহীদ বেরিয়ে আসছিল এবং তা খোদ সরকারের কাছে ধরা পড়েছে সবশেষ দোসরা আগস্ট সরকার জানতে পারে আটজন ভুয়া জুলাই শহীদদের কথা আটশো চৌষট্টি থেকে সরকারি এক বছরে জুলাই শহীদের সংখ্যা আটশো চৌত্রিশে নামে নিয়ে আসে দৈনিক প্রথম আলো সে তালিকা ধরে নিজস্ব একটি অনুসন্ধান চালিয়েছে সংবাদ মাধ্যমটি বলছে সরকার যে সবশেষ আটশো জনের কথা বলছে সেখানেও বাহান্ন জন ভুয়া জুলাই শহীদ আছে পত্রিকার দেওয়ার তথ্য অনুযায়ী আগুনে পুরে সড়ক দুর্ঘটনায় বিদ্যুৎ পৃষ্ট হয়ে কিংবা জমি নিয়ে বিরোধের জের ধরে খুন হয়েছেন এমন অনেক কি জুলাই শহীদ হিসেবে নথিভুক্ত করে সরকার তালিকাটা হৃষ্ট পুষ্ট করেছে এখানেই শেষ নয় সরকারের করা জুলাই শহীদের তালিকায় আরো বড় চমক আছে দর্শক দেশে বিদেশে নানা মহল থেকে এমন কি সরকার যে জাতিসংঘের রিপোর্ট নিয়ে লাফালাফি করে সেই রিপোর্টে বলা হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পর অর্থাৎ গত বছরের পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত নির্বিচারে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর যেন বিচার হয় বিশেষ করে পুলিশ ও আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর এ সময় হামলা হয় কিন্তু সরকার বহু আগেই বিষয়টির দরজা বন্ধ করে দেওয়ার জন্য চররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দায়মুক্তি নোটিশ দিয়েছিল প্রথম আলোর অনুসন্ধান প্রতিবেদনটিতে বলা হয়েছে শেখ হাসিনার পতনের পরের কয়েকদিনও হামলা এবং মারধরে মানুষের মৃত্যু হয়েছে তবে সরকার যে আইন করেছে সে আইন অনুযায়ী 2024 সালের 5 আগস্টের পরের ঘটনায় নিহতদের শহীদ তালিকায় স্থান পাওয়ার সুযোগ নেই কিন্তু বিশ্লেষণে দেখা গেছে শহীদদের তালিকায় পাঁচটি নাম রয়েছে যাদের মৃত্যু হয়েছে পাঁচ আগস্টের পর যেমন এর একটি ওয়ারির জমি জমার দ্বন্দ্বে খুনের শিকার আলামিনের সাইদুল ইসলাম ইয়াসিন ও সাইফ আরাফের শরীফের মৃত্যু হয়েছে গত বছরের চোদ্দই আগস্ট যাত্রাবাড়ের একটি হোটেলে মারামারির ঘটনায় কিন্তু অধ্যাপক ইনুজ সরকারের তালিকায় এরাও জুলাই শহীদ দর্শক এ তালিকায় চমকের যেন শেষ নেই জুলাই শহীদদের প্রজ্ঞাপনের নাম আছে পুলিশ আর জুলাই শহীদদের প্রজ্ঞাপনে চার পুলিশ সদস্যের নাম এসেছিল এর মধ্যে দুইশো উনত্রিশ নম্বর নামটি ছিল টাঙ্গালের খলিলুর রহমান তালুকদারের তার নামটি পরে বাদ দেওয়া হয়েছে এখনো তিন পুলিশের নাম আছে তালিকায় শহীদের তালিকায় তিনশো একাত্তর নম্বরে আছে মাদারীপুরের রাজৈরের শাওন মুক্তির নাম প্রথম আলোর অনুসন্ধান বলছে শাওন ছাত্রলীগের পুরান ঢাকার ছত্রিশ নম্বর ওয়ার্ডের প্রসন্ন পোদ্দার্লেন ইউনিটের সাংগঠনিক সম্পাদক ছিলেন লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওত হোসেন সুমন খানের বাড়িতে লুটপাট ও আগুনের ঘটনায় নিহত হন ছয়জন নিহতদের নাম দিয়ে শহীদের তালিকা ভারী করেছে সরকার অথচ পুলিশের তথ্য বলছে এ ঘটনায় সুমন খান সহ আওয়ামী লীগের জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে নয় মাস পর এমন ম্যাজিক ঘটেছে শহীদের তালিকা ঘিরে হোটেল জাবিরে আগুন দেওয়ার ঘটনায় নিহত তেইশ জনের নামও রয়েছে হোটেলটির মালিক যশোর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক এমপি শাহিন চাকলাদার এ ঘটনায় পুরে মারা যান ইন্দোনেশিয়ার এক নাগরিক সহ মোট চব্বিশ জন তাদের মধ্যে ইন্দোনেশিয়ার নাগরিককে বাদ রেখে বাকিদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে জুলাই শহীদদের তালিকায় জুলাই শহীদদের তালিকায় নাম থাকা ব্যক্তিদের পরিবার প্রতি এককালীন মোট ত্রিশ লাখ টাকা দেবে সরকার এর মধ্যে দশ লাখ টাকার সঞ্চয়পত্র দেওয়া হয়েছে বাকি টাকা চলতি অর্থ বছরে দেওয়ার কথা রয়েছে এর বাইরে প্রত্যেক শহীদ পরিবার মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাচ্ছে ঢাকায় তাদের জন্য ফ্ল্যাট দিতে নেওয়া হয়েছে বিশাল ব্যয়ের প্রকল্প প্রশ্ন হলো এত নয় ছয়ের পরেও সরকারের তালিকা কেন এখনো জাতিসংঘে সেই অনুমিত সংখ্যার চেয়ে অনেক কম এক বছরের বেশি সময় ধরেও কেন হাজার পার করতে পারছে না সরকার অথচ জাতিসংঘের তালিকার সীমাবদ্ধতা নিয়ে প্রশ্নের জের ধরে সাড়ে চার মাস আগে চাকরি হারাতে হয়েছে চারজন সাংবাদিককে নিজেদের মন করা একটি তালিকা তৈরি করার পথে প্রতিবন্ধকতা তৈরি হয় গত কয়েক মাসে প্রথম আলোর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের অনেক দিন আগে থেকে বিচ্ছিন্নভাবে বিভিন্ন সংবাদ মাধ্যমে অনিয়মের খবর প্রকাশ হচ্ছে সেই সঙ্গে শহীদ হিসেবে চিহ্নিত কারো জীবন্ত হয়ে ফিরে আসার ঘটনা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে এ কারণে জাতিসংঘের প্রতিবেদনের সঙ্গে মিল রেখে একটি তালিকা তৈরি করা চ্যালেঞ্জিং হয়ে পড়েছে সরকারের জন্য দৈনিক সমকালে মে প্রকাশিত হয় এক অনুসন্ধানী প্রতিবেদন এতে বলা হয় যাত্রাবাড়িতে নিহত তিনজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ রয়েছে তল্লাশি চালাতে গিয়ে তার এক তরুণীকে ধর্ষণ করে যাত্রাবাড়ি থানা পাহারার দায়িত্বে থাকা আন্দোলনকারী শিক্ষার্থীরা তাদের পিটিয়ে হত্যা করেন অথচ তাদের জুলাই অভ্যুত্থানে শহীদ দেখে নাম তালিকাভুক্ত করা হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে আর্থিক সহায়তায় নেয় তিনজনের পরিবার আর যথারীতি এ ঘটনায় করা দুই মামলায় আসামি হন আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের নেতা কর্মীরা জুলাই শহীদ হিসেবে পরিচিত মৃত ব্যক্তির জীবিত হয়ে ফিরে আসার বিস্ময়কর মেজিকো প্রায় দেখা যাচ্ছে কুলসুম বেগম নামের এক নারী ঢাকার একটি আদালতে ২৪ অক্টোবর মামলা করেন এর পাঁচ দিনের মাথায় কুলসুমের মৃত সিলেটের দক্ষিণ সুরমা থানায় সহশরীরে হাজির হন আলামিন থানায় গিয়ে পুলিশকে বলেন ভাই আমি মরি নেই আবার জীবিতদের মৃত্যু দেখিয়ে মামলার খবর আসছে সংবাদ মাধ্যমে ময়মসিংহের ফুলবাড়ি এলাকায় সুলাইমান সেলিম নামের এক ব্যক্তি মে মাসে অভিযোগ করেন তাকে জুলাই আন্দোলনে শহীদ দেখিয়ে হত্যা মামলা হয়েছে এরপর পুলিশ তদন্তে গেলে নিজের ভুয়া মৃত্যু ও হত্যা মামলার ঘটনা সম্পর্কে জানতে পারেন দর্শক আবারও ফিরে যাই গত এপ্রিলে শহীদের তালিকা ইস্যুতে উপদেষ্টা ফারুকের চোটে যাওয়ার প্রসঙ্গে এক জনের প্রাণ হারানোর দাবি প্রেক্ষাপটে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মেজাজ হারিয়ে রিসার্চ করার পরামর্শ দিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা বলেছিলেন আই এম টকিং অ্যাবাউট ইউনাইটেড নেশনস অফ রিপোর্ট ভাই প্লিজ টু প্লিজ টু ইয়ার ওন রিসার্চ চেক সাড়ে চার মাসের মাথায় এসে দেখা যাচ্ছে সাংবাদিকদের রিসার্চ বা অনুসন্ধান সরকারের জন্য মোটেই সুখকর হচ্ছে না জাতিসংঘের হিসাব তো দূরের কথা সরকারের পরিসংখ্যানও মিলছে না প্রশ্ন হলো সরকার কি এর পরেও সাংবাদিকদের রিসার্চ করার পরামর্শ দিতে আগ্রহী হবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী